সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন সাত ভায়াপাড়া নামক এলাকায়। আমরা সাখাওয়াত ভাইয়ের যে পারিবারিক খামার সেখানে রয়েছি। আর উনি সবসময় দেখছেন যে কোয়ালিটিফুল শাহিওয়াল সার নিয়েই কিন্তু বিজনেস করেন, মাঝে মধ্যে প্যাকেজ দেয়। আজকেও দেখছি যে বেশ কিছু কালেকশন আমাদের সামনে নিয়ে এসেছেন, সবগুলো উনি প্যাকেজ আকারে বিক্রি করতে চায়। এগুলো কেমন দাম রেখেছেন, পছন্দ হলে কিভাবে পাবেন, আমরা সেই আনুষঙ্গিক তথ্য আপনাদের দিতে চাই। মঙ্গলবার আজ 31 জানুয়ারি 2023। তো আমরা চলেন শুরুতে ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে আবার কতগুলো নিয়ে উপস্থিত হয়েছেন?
আজকে আবারও পাঁচটা নিয়ে উপস্থিত হয়েছি ভাই। পাঁচটার মধ্যে আছে, হ্যাঁ, একটা আছে আমার গিরের পার্সেন্ট আছে, হ্যাঁ গির, নেপালি গিরের পার্সেন্ট আছে একটা আমার, সেটা উন্নত জাতের গিরের পার্সেন্ট আছে।
আজকে আবারও গির, একটা গির। আচ্ছা আচ্ছা, বাকিগুলো শাহিওয়াল গিরের পার্সেন্ট আছে। তো আসেন আমরা একটা একটা করে দেখি। এই যে এটা গির, এটা গির, এই যে দেখছেন, এটা হচ্ছে এক নাম্বার নেপালি গির এটা।
হ্যাঁ, এটা গিরের পার্সেন্ট আছে ভাই, নেপালি গিরের পার্সেন্ট আছে এটা ইনশাল্লাহ।
এই যে আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে এক নাম্বার নেপালি গির।
জি জি,
আচ্ছা, এর বয়স কেমন হতে পারে ভাই?
এটা 6 মাস প্লাস হবে ভাই।
6 মাস প্লাস হবে বয়স।
হ্যাঁ, 6 মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, 6 মাস প্লাস হবে বয়স।
খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ ভাই।
খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল, সম্পূর্ণ সুস্থ সবল খাওয়া দাওয়া।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ। হ্যাঁ
তাহলে এটা হচ্ছে গির।
জি,
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন হতে পারে?
6 মাস প্লাস।
6 মাস প্লাস। সব তো সুস্থ সবল, পা মোটা সোটা আছে।
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে এক নাম্বার। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
মাথার গেটআপটা ভালো আছে।
মাথার গেটআপটা বেশ সুন্দর আছে, লম্বা চওড়া আছে।
হ্যাঁ,
আচ্ছা স্বাগত ভাই, আজকে প্যাকেজের রেট কত রেখেছেন?
আজকে ভাই যে কোনো দর্শক ভাই যদি নিতে চায়, আজকে মাসের শেষ, হ্যাঁ জানুয়ারি মাসের আজকে শেষ তারিখ, বাজারে যা চলতেছে তার থেকে আমি টার্গেট করছি যে 3 থেকে 4 হাজার টাকা কম দেবো আজকে।
হ্যাঁ, শেষ দিন। হ্যাঁ হ্যাঁ, 3 থেকে 4 হাজার টাকা কম দেবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি 49,300 দেবো আজকে,
সেটা কত ভাই, রেটটা কত আজকে? 49,300 করে রেট হচ্ছে এইটা।
কারণ বাজারে এইটা নিয়ে গেলে আমার 55 অনায়াসে যাবে।
আচ্ছা, অনায়াসে বিক্রি হবে মানে।
হ্যাঁ, অনায়াসে বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, আমরা তো দেখলাম কিছুদিন আগে রেটটা অনেক বেড়ে গেছে, রেটটা কি একটু কমছে নাকি?
হ্যাঁ, অনেক, ওই জন্য বলতেছি ভাই, ওই হিসাবে দিচ্ছি আমি, হ্যাঁ ওই হিসাবে 3 থেকে 4 হাজার টাকা করে কম দিচ্ছি আর।
ওই হিসাবে দিচ্ছেন। 3 থেকে 4 হাজার টাকা কম মনে হচ্ছে। এটা হচ্ছে এক নাম্বার। এই যে এটা এক নাম্বার। তা আসেন আমরা দেখি এখন দুই নাম্বারটা দেখি। এটা হচ্ছে দুই নাম্বার। এই যে আমরা একটু দেখছি ঝুলটা, নাভিটাও কিন্তু বেশ ঝুলানো। এটা হচ্ছে দুই নাম্বার। আচ্ছা, এই যে এটা হচ্ছে দুই নাম্বার। এটা বয়সটা কেমন হতে পারে ভাই?
এটাও 6 মাস প্লাস হবে ভাই।
এটাও 6 মাস প্লাস হবে বয়স।
হ্যাঁ
আচ্ছা, 6 মাস প্লাস হবে।
জি, সব সুস্থ সবল ভাই, কোথাও কোনো খুঁত নাই ভাই ইনশাল্লাহ।
সব তো সুস্থ সবল, সব সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নাই।
না,
আচ্ছা আচ্ছা, মাথার গেটআপটাও সুন্দর আছে।
হ্যাঁ, মাথা ছোট, মুখাণ্ড ছোট, এই মুখামণ্ডল ছোট, একদম ছোট ছোট মুখামণ্ডল।
আচ্ছা আচ্ছা, ছোট।
তাহলে এগুলো কত বললেন? 49, কত বললেন রেট?
49,300 করে দিছি।
49,300 করে হচ্ছে রেট। এটা হচ্ছে 2 নাম্বার।
জি
তাহলে 6 থেকে 7 মাস বয়স বললেন,
হ্যাঁ, 6 থেকে 6 মাস প্লাস হবে, 6-7 মাস হবে না, হ্যাঁ 6 মাস প্লাস আছে ভাই।
6 মাস প্লাস হবে। এই যেটা হচ্ছে 2 নাম্বার। আমরা এই সাইড থেকে দেখে পা কিন্তু বেশ মোটা সোটা, এটা
হ্যাঁ পা ইনশাল্লাহ পা ভালো আছে, নাভি ভালো আছে, হ্যাঁ গায়ের গঠন ভালো আছে।
ভালো আছে
এই যে পাঞ্জাটা আছে, পাঞ্জাটা খুব বড়, হ্যাঁ পাঞ্জাটা খুব বড়।
গঠনটা, পাঞ্জাটা বেশ মোটা সোটা আছে। আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে তাহলে 2 নাম্বার, 6 মাস প্লাস হবে বয়স, সব সুস্থ সবল, পা বেশ মোটা সোটা আছে। আচ্ছা, এটাকে সাইড করে দেন, দেখি আমরা 3 নাম্বারটা দেখি। তাহলে টোটাল প্যাকেজে কয়টা ভাই?
টোটাল প্যাকেজে 5টা আছে ভাই।
টোটাল প্যাকেজে হচ্ছে 5টা।
হ্যাঁ 5টা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 3 নাম্বার।
জি
এটা 3 নাম্বার। এটাও মাথার গেটআপটা কিন্তু বেশ সুন্দর আছে, ছোট মাথা, হ্যাঁ নাভিটা আছে, পাও বেশ মোটা সোটা আছে,
হ্যাঁ, মাথা একদম ছোট মাথা, দেখছেন একদম ছোট মাথা। হ্যাঁ পা মোটা আছে, পিঠের পাঞ্জাটাও মোটা আছে, এই যে হ্যাঁ
পাঞ্জাটা মোটা আছে। এটা হচ্ছে 3 নাম্বার। তাহলে রেট বললেন 49,300 করে হচ্ছে গড়ে রেট।
300 করে। খাওয়া দেখছেন খালি কাড়াকাড়ি করে খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কারাকারি আছে না, ঠিক আছে, যার যত খাওয়ার রুচি থাকবে সেগুলো তত বেশি ফ্যাটেনিং হবে।
এই দেখেন খাওয়া দেখছেন, খাওয়া খালি কাড়াকাড়ি করে খাবে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আচ্ছা, এটাকে সাইড করে দেন, দেখি এই পাশটা দেখি আমরা, ঘুরাই দেন। এটা তাহলে 3 নাম্বার, 49,300 করে রেট।
3 নাম্বার 300।
আচ্ছা আসেন আমরা এখন দেখি 4 নাম্বারটা দেখি। এটা হচ্ছে 3 নাম্বার, এটা হচ্ছে 4 নাম্বার। নাভিটা কিন্তু বেশ ঝুলানো আছে।
হ্যাঁ নাভি ঝুলানো আছে।
আচ্ছা আচ্ছা, সাইজটা সুন্দর আছে।
এটা।
এটা 4 নাম্বার, একটু ভয় ভয় করতেছে নাকি?
হ্যাঁ এটা একটু ভয় করে, কঠিন ভয় করে এটা।
আচ্ছা আচ্ছা, 4 নাম্বার। এটা বয়সটা কেমন হতে পারে ভাই?
এটা 6 মাস, 5.5 থেকে 6 মাস বয়স।
5.5 থেকে 6 মাসের মতো বয়স হতে পারে এইটা।
জি
আচ্ছা আচ্ছা, খাওয়ার তো রুচি আছে, সব সুস্থ সবল, সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
হ্যাঁ খাওয়ার রুচি আছে ভাই মাশাআল্লাহ, সব সুস্থ সবল ইনশাল্লাহ। না
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 4 নাম্বার। আচ্ছা এটাকে রেখে দেন, দেখি আমরা 5 নাম্বারটা দেখি। এটা 4 নাম্বার, এটা রেখে দেন। আমরা এখন 5 নাম্বার দেখি। সর্বশেষ পঞ্চম নাম্বার হচ্ছে এইটা।
হ্যাঁ 5 নাম্বার।
আচ্ছা এই যে।
এটা বয়সটা কেমন হতে পারে ভাই? এটা বয়সটা কেমন হতে পারে?
এটাও 5.5 মাস প্লাস হবে, 6 মাস।
5.5 মাস প্লাস হবে, 6 মাসের কাছাকাছি বয়স হবে।
হ্যাঁ, 6 মাসের কাছাকাছি।
এটা হচ্ছে সর্বশেষ। তাহলে এটা রেট বললেন
49,300।
49,300। এই যে এটা হচ্ছে সর্বশেষ পঞ্চম নাম্বার। আচ্ছা সাইড করে দেন, দেখি আমরা এই পাঁচটা দেখি। আচ্ছা সাখাওয়াত ভাই, এখন বিষয় হচ্ছে কি বাজারে কি একটু রেটটা কি কমছে নাকি?
বাজারে একটু রেট কমছে, যেহেতু আমদানি ভরপুর, হ্যাঁ ক্রেতা কম, সেই হিসাবে আমি হ্যাঁ একটু কমতি আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ একটু কম, মানে রেটটাও একটু রিজনেবলের মধ্যে মনে হলো, এই জন্যই বললাম।
হ্যাঁ, এই জন্য হ্যাঁ রিজনেবল মূলক দিলাম আমি।
আচ্ছা আচ্ছা, এখন কন্ট্যাক্ট করবে কিভাবে, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো আমাদের।
বাজারের পরিস্থিতিতে 017 50 18 58 48।
017 50 18 58 48, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবে।
এখন আপনি তো দিয়েছেন 5টা, কারণ তো চাহিদা হতে পারে বেশি, তো সেক্ষেত্রে কেউ যদি এগুলো বাদ দিয়ে আরও নিতে চায় দেওয়া যাবে, সে সুযোগ আছে।
হ্যাঁ ইনশাল্লাহ তাকে বেশি দেবো ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা একটু রিভিউ দেই। সর্বশেষ পঞ্চম নাম্বার এইটা, চতুর্থ নাম্বার হচ্ছে এইটা, তৃতীয় নাম্বার হচ্ছে এইটা, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।